পাওয়ার প্লে শেষে বাংলাদেশ ইনিংসের প্রথম বলের ঘটনাটি ছিল সেটি। ব্যাটিংয়ে ছিলেন বাংলাদেশি ওপেনার দুর্দান্ত খেলতে থাকা জাওয়াদ আবরার। কিন্তু এখানেই ঘটে বিপত্তি। ভারতীয় বোলার চেতনের করা ডেলিভারিটি ছিল ওয়াইড লাইনের অনেকটা বাইরে দিয়ে, আর সেটাতে ব্যাট চালিয়েও বলের লাগাল পাননি। ব্যাটসম্যান জাওয়াদ আবরারের বল ব্যাটে অনেক ফাঁক ছিল, বল বেরিয়ে চলে যায় উইকেট কিপারের কাছে। আর বল হাতে ধরে উইকেট কিপার আবেদন করেছেন মূলত মজার ছলেই, কিন্তু একই হঠাৎ আঙ্গুল তুলে দিয়েছে আম্পায়ার, আর সেখানেই তো রীতিমতো আকাশ ভেঙে পড়ে বাংলাদেশি অধিনায়ক আজিজুল হাকিম তামিম এবং ব্যাটসম্যান জাওয়াদ আবরারের মাথায়। মানে এটা কি ছিল, আম্পায়ার এটা কি করলেন? রীতিমতো হা হয়ে গেছে জাওয়াদ আবরার। ব্যাটে বলে লাগবে তো দূরের কথা, ব্যাটে বলে লাগাল পর্যন্ত পায়নি, আর সেটাই কিনা আউট দিয়েছে আম্পায়ার। ভারতের বিপক্ষে ম্যাচ হলেই বাংলাদেশের সাথে এমনটা করতে প্রস্তুত থাকে আম্পায়ার। আর যেটা শুরুতে আজকের ম্যাচে আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন, রীতিমতো হতাশ আবরার, কেননা কিছুই করার নেই তার, রিভিউ নেওয়ার কোনো অপশন নেই, যে কারণে আম্পায়ারের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। পঁয়ত্রিশ বলে বিশ রান করে প্যাভিলিয়নে হাঁটতে হয় আবরারকে।